মিথুন রাশির জাতক জাতিকাদের আগস্ট 2024-এ কিন্তু প্রচুর ব্যস্ত থাকতে হবে। ব্যস্ত থাকতে হবে কোন জায়গায়? ব্যস্ত থাকতে হবে কিন্তু পরিবারগত জায়গায় মিথুন রাশির মানুষকে প্রচুর কিন্তু ব্যস্ত থাকতে হবে। ব্যস্ত থাকতে হবে মিথুন রাশির মানুষকে কিন্তু জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গায়। ব্যস্ত থাকতে হবে কিন্তু আপনার সন্তানের কারণে। তো আগস্ট 2024 মিথুন রাশির জাতক জাতিকাদের কর্তব্য পালন এবং তার সঙ্গে কিন্তু দায়িত্ববোধ, তার সঙ্গে কর্তব্য পালন, এই তিনটে জায়গা নিয়ে কিন্তু ভীষণ রকম একটা কিন্তু ব্যস্ততার শিডিউলের মধ্যে আগস্ট 2024-কে পার করতে হবে। তার অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু প্রধানতম ফোকাস যেটাতে থাকা উচিত সেটা হচ্ছে দ্বাদশ ভাবে কিন্তু গুরু মঙ্গল যোগের কম্বিনেশন মিথুন রাশির মানুষকে কিন্তু কি প্রভাব তৈরি করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জায়গাটা সেটা হচ্ছে 9th হাউসের ওপর, 9th হাউসের লর্ড শনি সে কিন্তু রেট্রোগ্রেটেড অবস্থায় আছে। দ্বিতীয় কনসার্ন কিন্তু এই জায়গাটায় রাখা উচিত। তৃতীয় কনসার্ন আপনার কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত যে এই মুহূর্তে দশম ভাবের ওপর কিন্তু রাহু অবস্থান করে রয়েছে। এই তিনটে জায়গা কিন্তু প্রধানতম কনসার্ন মিথুন রাশির মানুষকে আগস্ট 2024-এ রাখতে হবে। আর যে জায়গাটায় কিন্তু কনসার্ন থাকতে হবে সেটা হচ্ছে প্রাইমারি জায়গায় আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি তৃতীয় ভাবে কিন্তু সক্ষেত্রস্থ হবে এ মাসের কিন্তু 16 তারিখের পরবর্তী সময়, সেটা হচ্ছে রবি। আর একটা জায়গায় কিন্তু যেটা কনসার্ন থাকতে হবে সেটা হচ্ছে ফোর্থ হাউসের ওপর কিন্তু কেতুর অবস্থান। এই জায়গাগুলোর কনসার্নের সঙ্গে সঙ্গে আরো একটা জায়গা আছে, সেটা হচ্ছে লগ্নপতি বুধ, সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে যাবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু রেট্রোগ্রেটেড স্যাটার্নের বিপরীতে লগ্নপতি রেট্রোগ্রেড অবস্থানে থাকা, এই জায়গাটা মিথুন রাশির মানুষকে কিন্তু একটু ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন মিথুন রাশির মানুষকে আগস্ট 2024-এ থাকতে হবে। তাহলে মূল আলোচনাটা শুরু করলে কিন্তু বোঝা যাবে কোন কোন জায়গায় মিথুন রাশির সমস্যা রয়েছে, কোন কোন জায়গায় বেটারমেন্ট আগস্ট 2024-এ থাকছে। নক্ষত্র ভিত্তিক আলোচনা আমরা করে থাকি, তো নক্ষত্র ভিত্তিক আলোচনার ক্ষেত্রে অনেকটা ভালো ফল বা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রভাবটা বুঝতে অনেক অনেক মাত্রায় আপনাকে কিন্তু সাহায্য করবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। মিথুন রাশির আগস্ট 2024 কি থাকতে চলেছে। এর আগে আমরা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর 2024-এর আলোচনা শুনে এলাম, সেখানে আমরা কিন্তু মিথুন রাশির জন্য অনেকগুলো ভালো জায়গা দেখতে পেয়েছি। সেই জায়গার কিন্তু কন্টিনিউয়েশন এই আলোচনার মধ্যেও কিন্তু রাখার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। প্রথমেই আমি মিথুন রাশি লগ্নের মানুষকে বা জাতক জাতিকাদের বিশেষত এই মাসের কিন্তু হেলথ রিলেটেড জায়গাটা একটু আলোচনা করতে চাইছি। দেখুন, লগ্নপতি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয়ভাবে রেট্রোগ্রেড মোশনে যাবে এবং তার পরবর্তী সময় সে কিন্তু প্রবেশ করবে কোথায় না আপনাদের দ্বিতীয়ভাবে রেট্রোগ্রেটেড অবস্থায়। তো যখন কিন্তু লগ্নপতি বুধ আপনার তৃতীয় ভাবের ওপর রেট্রোগ্রেড অবস্থায় থাকবে এবং রেট্রোগ্রেড স্যাটার্নের বিপরীতে, তখন আমার মনে হয় মিথুন রাশির যাদের কিন্তু নার্ভের কোনো সমস্যা আছে, নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, যাদের স্পিচের কোনো প্রবলেম আছে, কথা বলার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার জায়গা একটু কিন্তু গভীর হতে পারে। বিশেষত নার্ভ ওরিয়েন্টেড সমস্যায় কিন্তু আপনাদের একটু সচেতন আগস্ট 2024-এর পুরো সময়টা কিন্তু অবশ্যই অবশ্যই থাকা উচিত। তার কি ট্রিটমেন্ট হবে সেই জায়গায় পরে আসছি, তবে তার আগে কিন্তু আপনাদেরকে বলে দিই, এই কিন্তু আপনাদের ক্ষেত্রে অবস্থানকারী বুধ কিছু কিছু জায়গায় কিন্তু মিথুন রাশির মানুষকে বা মিথুন রাশির জাতক জাতিকাদের যে জায়গাটায় ডিস্টার্ব করতে পারে সেটা হচ্ছে চুল ওঠার মতন সমস্যা কিন্তু একটু বেশি মাত্রায় দেখা দিতে পারে আগস্ট 2024-এ। শরীরে যদি র্যাশ জনিত কোনো সমস্যা থাকে বা আপনার যদি ইএনটি জাতীয় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে তার প্রভাব কিন্তু অবশ্যই অবশ্যই বৃদ্ধি পেতে পারে আগস্ট 2024-এ।
তবে মানসিক ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির মানুষকে বা মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকটা কিন্তু পজিটিভ বা মানসিক দিক থেকে কিন্তু অনেকটা এনার্জেটিক আপনাকে কিন্তু রাখবে। আপনাদের তৃতীয়ভাবে অবস্থানকারী রবি, যে কিন্তু মাসের 16 তারিখ সময় সে কিন্তু অবস্থান করবে আপনার তৃতীয়ভাবে, সে সক্ষেত্রস্থ হবে। তার পরবর্তী সময় আপনি দেখবেন আপনার মানসিক দিকের পজিটিভনেস, মানসিক ক্ষেত্রে কিন্তু একটা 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 কিন্তু আপনাদের মানে এনার্জেটিক জায়গা, সেটা কিন্তু ভীষণ রকম ভালো থাকছে এবং সাহসিকতার জায়গা মনের মধ্যে কিন্তু প্রচন্ড রকম মিথুন রাশির লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। এবার আসি মেন জায়গায়, যে এতগুলো শারীরিক প্রবলেম দেখলাম, তার কি ট্রিটমেন্ট হবে না? 2024-এর আগস্ট আপনার দ্বাদশ ভাবে কিন্তু গুরুমঙ্গল যোগের কম্বিনেশন থাকছে এবং এই গুরুমঙ্গল যোগের কিন্তু দৃষ্টি আপনার কিন্তু ষষ্ঠ ভাবের ওপর পড়ছে। অর্থাৎ আপনাকে কিন্তু রোগের যে জ্বালা বা রোগের যে প্রভাবটা বৃদ্ধি হচ্ছে তার কিন্তু একটা প্রপারলি ট্রিটমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু প্রদান করবে এবং অবশ্যই তার একটা সঠিক ট্রিটমেন্ট মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ কিন্তু বা জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছিলাম মিথুন রাশির মানুষ কিন্তু অনেকভাবে ভুল ট্রিটমেন্টের শিকার হন বা বারবার ভুল ট্রিটমেন্টের শিকার হন, তাদের ক্ষেত্রে এখন সময় থাকবে যে প্রপারলি ট্রিটমেন্ট আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন আগস্ট 2024-এ। এটা তো গেল স্বাস্থ্যের জায়গা, আর কিন্তু কোনো প্রবলেম স্বাস্থ্যের জায়গায় মিথুন রাশি লগ্নের মানুষের থাকবে না, কারণ দ্বাদশ ভাবে গুরুমঙ্গল এবং 9th হাউসের ওপর স্যাটার্ন রেট্রোগ্রেডেড, কোথাও গিয়ে মিথুন রাশির মানুষকে কিন্তু শারীরিক ক্ষেত্রে বেশ ডেভেলপমেন্টের জায়গা আগস্ট 2024-এ দেবে, অন্য কোনো প্রবলেমসের জায়গা সেখানে কিন্তু থাকছে না। তবে সন্তানের ব্যাপারে কিন্তু কনসার্ন মিথুন রাশির মানুষকে আগস্ট 2024-এ কিন্তু থাকতে হবে, কারণ এই মাসে কিন্তু দেখা যেতে পারে সন্তানের কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু ট্রাভেল তৈরি হতে পারে, যেমন পেট জনিত জায়গায় বা কিছু কিছু জায়গায় কিন্তু তার এখন কিন্তু শারীরিক ক্ষেত্রে দেখা যেতে পারে কিছু কিছু ডায়রিয়া রিলেটেড সমস্যা বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মশাবাহিত মানে বিশেষত ডেঙ্গু রিলেটেড জায়গা, ম্যালেরিয়ার মতন জায়গা, এই সকল জায়গায় কিন্তু সন্তানকে একটু কিন্তু আপনাকে অবশ্যই বেটার রাখতে হবে। তার জ্বর সর্দি কাশির মতন কিছু সমস্যা বা ভাইরাল ফিভার সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু সন্তানের তরফে মিথুন রাশির মানুষের কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু খুব কনসার্ন থাকার চেষ্টা করবেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। তবে কম্পারেটিভলি অনেকটা বেটার ফল কিন্তু আপনার স্পাউসের দিকে আপনার পাবে থাকবে, কারণ আপনার স্পাউস যদি দীর্ঘদিন ধরে অসুস্থতার মধ্যে থেকে থাকেন, তার কিডনি ওরিয়েন্টেড সমস্যা রয়েছে, আপনার লিভার ওরিয়েন্টেড সমস্যা রয়েছে বা তার ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা রয়েছে, সকল জায়গাকার কিন্তু একটা রিকভারি স্পাউসের দিকে মিথুন রাশির জাতক জাতিকারা আগস্ট 2024 থেকে কিন্তু প্রাপ্ত করবেন। কারণ সপ্তম পতি বৃহস্পতি দ্বাদশ ভাবে বসে আছে, অর্থাৎ স্পাউসের দিকে কিন্তু শরীর স্বাস্থ্যের জায়গার একটা আমূল পরিবর্তন ঘটাতে পারেন আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তো আপনি হাজবেন্ড হলে আপনার ওয়াইফ, আপনি ওয়াইফ হলে আপনার হাজবেন্ড, তো উভয়ের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিকের একটা ভালো জায়গা, ভালো কনসার্ন কিন্তু মিথুন রাশির মানুষ অবশ্যই আগস্ট 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। রইল বাকি বাবা মার শরীর স্বাস্থ্যের জায়গা, সেখানেও কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করবে, কারণ এখন কিন্তু 9th হাউসের উপর স্যাটার্ন রেট্রোগ্রেড হয়ে বসে আছে। তার মানে পিতার দিকে যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে, পিতার শারীরিক ক্ষেত্রে যদি কোনো ডিজিজ থেকে থাকে, তার কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট করাতে পারছেন, তার কিন্তু এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে সুস্থতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।
মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু খুব একটা প্রবলেম মিথুন রাশি লগ্নের মানুষকে না দিলেও কিছু কিছু সময় কিন্তু দেখা যেতে পারে আপনার মায়ের যদি সুগার ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকে বা রেগুলার ইউজ মেডিসিন যদি কিছু করার থাকে, সেই মেডিসিন খেতে কিন্তু মা ভুলে যেতে পারে। এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখবেন। মাকে কিন্তু কন্টিনিউয়াস যদি ওষুধ খেয়ে থাকেন সেই ওষুধের জায়গা কিন্তু রিমাইন্ডার আপনি প্রতিদিন বেসিসে দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি অনেকটা ভালো ফল মিথুন রাশির মানুষ কিন্তু আগস্ট 2024-এ প্রাপ্ত করতে পারছেন। তাহলে শরীর স্বাস্থ্যের জায়গা পুরো জায়গাটা মিটে গেল। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি আপনাকে বলবো এই সময় কিন্তু নিজের সুগার, নিজের হাই ব্লাড প্রেশার এবং সব থেকে বড় কথা আপনি যদি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি জাতিকা হয়ে থাকেন, সেখানে গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের সমস্যা যদি কিছু থেকে থাকে তার কিন্তু প্রপারলি ট্রিটমেন্ট একটা কিন্তু অবশ্যই পেতে পারেন আপনি যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। আর মৃগশিরা নক্ষত্রের মানুষকে বিশেষত আমি বলবো একটু হাঁটা চলা কিন্তু ধীরে সুস্থে করার চেষ্টা করবেন, কারণ দেবগুরু বৃহস্পতির একটা কিন্তু নক্ষত্র শিফটিং আমরা কিন্তু আগস্ট 2024-এ দেখবো, যেখানে কিন্তু মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রের মানুষের দ্রুততার সহিত কাজকর্ম করার একটা ইন্টেনশন এখন কিন্তু তৈরি হবে, যে কারণে কিন্তু সেখান থেকে কিন্তু চোট আঘাত বা পা মুচকে যাওয়া এইরকম কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। যদি আদ্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি বলবো সন্তানের ব্যাপারে কিন্তু বিশেষ কনসার্ন রাখার চেষ্টা করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের দিকের কিন্তু কিছু ডেভেলপমেন্ট এই মুহূর্তে কিন্তু না পেয়ে বরং শারীরিক দিকে কিন্তু কিছু সমস্যার জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। তবে আপনি যদি আদ্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন আপনার শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু যথেষ্ট ভালো ডেভেলপমেন্ট অবশ্যই আগস্ট 2024-এ কিন্তু থাকতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে আগেও বলেছি, আবারও কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার বিশেষ কিন্তু মানে মেনে চলার চেষ্টা করবেন, কারণ পুনর্বসু নক্ষত্রের মানুষের কিন্তু এই মুহূর্তে কোলেস্টেরল বৃদ্ধি হবে, ফ্যাট কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে, একটু আপনাকে কিন্তু মানে মোটা করে দিতে পারে বা কিছু কিছু ক্ষেত্রে আপনার যদি থাইরয়েড রিলেটেড সমস্যা থাকে সেই প্রকোপ কিন্তু বৃদ্ধি করতে পারে। অতএব পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো মোটা হওয়া থেকে কিন্তু নিজেকে ভীষণ রকম একটা আটকানোর চেষ্টা সেটা কিন্তু করুন, কারণ ওয়েট গেইন কিন্তু এখন পুনর্বসু নক্ষত্রের মানুষের বেশ ভালো থাকতে চলেছে। আর তার থেকেই কিন্তু ফ্যাটি লিভার, কিছু ক্ষেত্রে কিন্তু কিডনি রিলেটেড সমস্যা এগুলো কিন্তু তৈরি হতে পারে। তবে আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকের একটা ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করছে, এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার আমি মিথুন রাশির জন্য যে জায়গাটা আলোচনা করবো সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। বিশেষত কিন্তু আগস্ট 2024-এ ওই যে আপনাকে বললাম কর্মক্ষেত্রের জায়গা নিয়ে বা আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু দায়িত্ব বৃদ্ধি হবে। এমনও কিন্তু হতে পারে হয়তো আপনার বস ছুটিতে চলে গেল বা আপনার ইমিডিয়েট ম্যানেজার ছুটিতে চলে গেল, আর সমস্ত দায়িত্বের দায়িত্ব কিন্তু আপনার ওপর পড়তে পারে। অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনি যদি এখন ছুটির কোনো অ্যাপ্লাই করেন সেই ছুটির অ্যাপ্লাই কিন্তু আপনি ক্যান্সেল হয়ে যেতে পারে, আপনাকে কিন্তু কাজের মধ্যে রাখতে হবে। এই জায়গাটা কিন্তু মিথুন রাশির মানুষকে কর্মক্ষেত্রের জায়গায় সবার আগে মাথায় ঢোকাতে হবে, কারণ কর্মক্ষেত্রে কিন্তু অতিরিক্ত দায়িত্বের একটা চাপ এই সময় কিন্তু আপনার উপর অবশ্যই অবশ্যই আসতে চলেছে। তবে সেই প্রেসার বা সেই কাজের চাপের কিন্তু দাম মিথুন রাশির লগ্নের জাতক জাতিকারা অবশ্যই আগস্ট 2024-এ কিন্তু পাবেন। সেখানে দেখা যেতে পারে আপনাদের ডেজিগনেশনের ক্ষেত্রে কিছু পরিবর্তন এলো, আপনার ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে আপনি হয়তো যে পদে ছিলেন সেখান থেকে আরো বড় কোনো পদে কিন্তু আসীন হতে পারেন, বা এই মুহূর্তে কিন্তু আপনার সঙ্গে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সম্পর্কের একটা উন্নতি আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারি।
আর একটা জায়গা কর্মক্ষেত্রে বিশেষত কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো, এই সময় যারা কিন্তু কোনো ম্যানেজারিয়াল জবের ক্ষেত্রে আছেন, যারা বিশেষত কোনো কমান্ডারের যারা কাজ করছেন, আপনার আন্ডারে যদি কোনো এখন টিম থাকে, আপনাকে যদি কোনো মানুষকে বা কোনো টিমকে লিড করতে হয়, তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে পারফরমেন্স লেভেল এক সময় কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। আবার এখানে কিন্তু একটা জায়গা দেখুন, আপনি যদি মিথুন রাশির মানুষ হন, এখন কোম্পানির কোনো কাজে আপনি কিন্তু বাইরে যেতে পারেন বা কোম্পানি কিন্তু আপনাকে প্রপারলি একটা ট্রেনিং করানোর জন্য কিন্তু বাইরে অবশ্যই অবশ্যই পাঠানোর একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির মানুষের বা জাতক জাতিকাদের আগস্ট 2024 অত্যন্ত ভালো থাকছে। তবে আমি বলবো 16 তারিখের পরবর্তী সময় কিন্তু আপনাদের চাকরি পরিবর্তনের সম্ভাবনা আগস্ট 2024-এ সব থেকে বেশি থাকবে এবং এ মাসে কিন্তু ইন্টারভিউও মিথুন রাশির মানুষের খুব একটা খারাপ ফলাফল সেটা কিন্তু প্রদান করবে না। তবে একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করবেন, লগ্নপতি রেট্রোগ্রেড মোশনে থাকবে, তার মানে অতিরিক্ত কথা কিন্তু ইন্টারভিউ এর জায়গায় বলার চেষ্টা করবেন না। যদি মিথুন রাশির মানুষ আপনি অবশ্যই হয়ে থাকেন, ইন্টারভিউ এর ক্ষেত্রে যতটা কম কথা বলবেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো হবে। আবার দেখুন, যারা কিন্তু ক্যাম্পাসিং এর এই মুহূর্তে চাকরি পেতে চাইছিলেন, তাদেরও কিন্তু ক্যাম্পাসিং থেকে কিছু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আগস্ট 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো ওভারঅল কর্মক্ষেত্র বা কাজের ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রের জায়গায় মিথুন রাশির মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে যারা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে ট্রান্সফার এখন কিন্তু একটু আটকে যাওয়ার জায়গা থাকবে, ট্রান্সফার কিন্তু না হতেও পারে, এই একটা জায়গা কিন্তু আপনার জন্য থাকতে চলেছে। বিদেশে যদি কোনো কোম্পানির সঙ্গে আপনার যদি কোনো যোগাযোগ হয়ে থাকে, সেখানেও কিন্তু কোনো ওয়ার্ক ফ্রম হোম এই মুহূর্তে কিন্তু চালু হওয়ার সম্ভাবনা মিথুন রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকছে। এখানে একটা কথা মিথুন রাশির মানুষকে বলে দিই, বিদেশে অবস্থানকারী মিথুন রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কিছু প্রবলেমেটিক বা কাজের ক্ষেত্রে কিছু সমস্যা আপনাকে কিন্তু ভোগাতে পারে। যেমন এই মুহূর্তে কিন্তু দেখা যেতে পারে আপনার কাজের ক্ষেত্রে কিন্তু কিছু ব্রেকেজ আসতে পারে বা হঠাৎ করেই জবের ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু জব চলে যাওয়ার মতন কিছু সিচুয়েশনও তৈরি হতে পারে। মাথাটাকে ঠান্ডা রাখবেন, প্রপারলি কমিউনিকেট করবেন, দেখবেন জায়গাটা থেকে কিন্তু আপনি রিকভারি পেতে পারেন। আপনি যদি মিথুন রাশি জাতক জাতিকা হন আর আপনি যদি বিদেশে অবস্থান করে থাকেন, এই জায়গাটাকে কিন্তু মাথায় রাখবেন, তাহলেই দেখবেন জবের জায়গা আপনার কিন্তু সিকিউরিটি যথেষ্ট যথেষ্ট বেটার সেটা কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, মৃগশিরা নক্ষত্রের মানুষকে আমি বলবো এই মুহূর্তে জবের জায়গার উন্নতি থাকবে, জবের জায়গার কিন্তু প্রমোশন আপনাকে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে এবং লিডারশিপ কোয়ালিটি কিন্তু ভীষণ রকম বিল্ড আপ করবে আপনি যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবং আপনার কাজটা, আপনার কিন্তু অ্যাক্টিভিটিসটা এই মুহূর্তে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষের একটা জায়গা কিন্তু অত্যন্ত বেটার হচ্ছে। যদি আপনি টেম্পোরারি বেসিস কোনো জব করে থাকেন, এই মুহূর্তে আদ্রা নক্ষত্রের মানুষের সেই টেম্পোরারি জব কিন্তু একটা পার্মানেন্টশিপের দিকে কিন্তু অবশ্যই কনভার্ট করতে পারে। এবং এই মুহূর্তে যদি আপনার কোনো জায়গায় কোনো এগ্রিমেন্টাল কোনো কাজের ক্ষেত্রে আপনারা থাকেন, কোনো চুক্তিবদ্ধ কাজের ক্ষেত্রে থাকেন, সেখানেও কিন্তু সেই চুক্তিবদ্ধ কাজের জায়গার কিন্তু কিছু ইমপ্লিমেন্টেশন এখন কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ অবশ্যই প্রাপ্ত করবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো নতুন জব পাওয়ার ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত অত্যন্ত অনুকূল থাকছে আপনার পক্ষে এবং নতুন জব প্রাপ্তি, জবের ক্ষেত্রে কোনো পরিবর্তন, জবের স্থান পরিবর্তন, সব থেকে বড় কথা এই মুহূর্তে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার বসের সঙ্গে কিন্তু সম্পর্কের একটা দুর্দান্ত ডেভেলপমেন্ট কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষকে প্রাপ্ত করাবে। শুধু একটা কথাই বলবো, পুনর্বসু নক্ষত্রের মানুষ হলে মাথা ঠান্ডা রাখবেন এবং ঠিক করে কোনো ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে ভালো করে কোয়েশ্চেনগুলো শুনে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যতটা কমিউনিকেট কম করতে পারবেন ততই কিন্তু আপনার জন্য ভালো থাকবে আপনি যদি পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার আমি কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গাটা আগস্ট 2024-এ একটু আলোচনা করে দিতে চাইছি। দেখুন, প্রথম কথাই কিন্তু মিথুন রাশির মানুষকে বলবো, কিছু ক্ষেত্রে কিন্তু ফাটকা ওরিয়েন্টেড জায়গা থেকে কিছু আর্নিংস এখন কিন্তু তৈরি হতে পারে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আগস্ট 2024-এ ফাটকা রিলেটেড জায়গায় আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে সেটা এই মুহূর্তে কিন্তু আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, মার্কেটের ক্ষেত্রে কোনো টাকা যদি আপনার পড়ে থাকে, অনেকদিন আগে কিন্তু কোনো কাজের জন্য যদি কাউকে কোনো টাকা পয়সা দিয়ে থাকেন, সেখান থেকে কিন্তু সেই টাকা একটা আদায় হওয়ার সম্ভাবনা মিথুন রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। আর তৃতীয়ত আগস্ট 2024 মিথুন রাশির মানুষকে কোনো লিটিগেশন থেকে কিন্তু অর্থ এই মুহূর্তে দিতে পারে। আপনি কোনো টাকার জন্য হয়তো কারোর সঙ্গে কোনো মামলায় গেছিলেন, কোনো প্রপার্টির জন্য কারোর সঙ্গে কিন্তু কোনো লিটিগেশন আপনি গেছিলেন, সেখান থেকে কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু মিথুন রাশি লগ্নের মানুষ হলে বা জাতক জাতিকা হলে সেখান থেকে কিছু অর্থ অবশ্যই কিন্তু প্রাপ্ত সেটা করতে পারছেন। আরো একটা জায়গা কিন্তু আগস্ট সেপ্টেম্বর অক্টোবর রাশি বলেও বলেছিলাম, আবারও বলে দিচ্ছি, পৈতৃক সূত্র থেকে কিন্তু কিছু অর্থ বা কিছু প্রপার্টি কিন্তু আপনার লাভ হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। সেটা বাবার তরফের প্রপার্টিও হতে পারে, আবার মায়ের তরফের কোনো প্রপার্টি থেকেও মিথুন রাশি লগ্নের মানুষ কিন্তু বা জাতক জাতিকারা লাভবান হওয়ার একটা সম্ভাবনা আগস্ট 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো অনেকগুলো কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা মিথুন রাশির জন্য আগস্ট 2024-এ কিন্তু ফুলফিলমেন্ট অবশ্যই অবশ্যই দেবে, এখানে সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। এবার মিথুন রাশির মানুষকে কিন্তু যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস আপনাদের ক্ষেত্রে কি বলতে চলেছে। দেখুন, ইন্টালেকচুয়ালের কোনো অভাব কিন্তু বিজনেসের ক্ষেত্রে মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের থাকে না। প্রবলেমটা হলো আগস্ট 2024-এ আপনাদের লগ্নপতি রেট্রোগ্রেড মোশনে থাকবে। এই যে লগ্নপতি রেট্রোগ্রেড মোশনে থাকা, আপনি কিন্তু ইন্টালেকচুয়াল লেভেল ভালো হওয়া সত্ত্বেও সিলি মিস্টেক কিন্তু একের পর এক বিজনেসের ক্ষেত্রে কিন্তু করতে থাকবেন। এই জায়গাটা সবার আগে আপনাকে কিন্তু বন্ধ করতে হবে। যে কোনো ক্ষেত্রে বিজনেসের কোনো অপরচুনিটি যদি আপনার কাছে আসে, সেক্ষেত্রে সেই অপরচুনিটিকে কিন্তু খুব ভালোভাবে পর্যালোচনা মিথুন রাশির জাতক জাতিকারা কাইন্ডলি কাইন্ডলি একটু কিন্তু করার চেষ্টা করবেন। তা না হলে যেটা হতে পারে না, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আর আপনি যদি বিজনেসের ক্ষেত্রে থাকেন, এখন কিন্তু যে কোনো ক্ষেত্রে সিলি মিস্টেকের কারণে বড় একটা কিন্তু লসেস আপনাকে কিন্তু করিয়ে দিতে পারে। আপনি হয়তো কোনো মাল তোলার আগে যে মালটা হয়তো কোনোদিন তোলেন না, বারবার কোম্পানি আপনার কাছে এসে বলছে, এই মাসে কিন্তু হঠাৎ করে সেই মালটা আপনি তুলে নিলেন এবং সেই মালটাই কিন্তু আপনার স্টক হয়ে যাবে এবং সেখানেই কিন্তু আপনার জাম হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার কোনো জায়গায় বিজনেসের ক্ষেত্রে কিন্তু কোনো ট্রানজাকশন করার সময়, ধরুন আপনি ফাইন্যান্সিয়াল কোনো ট্রানজাকশন করছেন, সেখানে এমন কোনো একটা টেকনিক্যাল ইস্যু হলো যেখানে টাকাটা হয়তো আপনার দুদিনের জন্য ফেসে গেল, এই রকম কিছু সিচুয়েশন কিন্তু মিথুন রাশির আগস্ট 2024-এ কিন্তু থাকতে চলেছে। আবার বিজনেস ক্ষেত্রে আপনি অজানা অজানা কাউকে যদি এখন টাকা পাঠাতে যান, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো করে কিন্তু মিলিয়ে নিয়ে পাঠানোর চেষ্টা করবেন, ভুলভাল জায়গায় কিন্তু টাকা চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
এই জায়গাগুলো কিন্তু মিথুন রাশি বিজনেসের জায়গায় ভীষণ রকম কিন্তু কনসার্ন থাকার চেষ্টা করবেন। আর একটা জায়গায় কিন্তু কনসার্ন থাকবেন, যতটা পরিমাণ চেষ্টা করবেন এ মাসে কিন্তু ক্যাশ ইন হ্যান্ড বিজনেস করতে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মাসে যতটা আপনি ক্যাশে ডিলিংস করতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য প্রফিটেবল রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে। আরো একটা জায়গা আপনাদের ক্ষেত্রে এই সময় বলে দিই, 16 তারিখ পর্যন্ত সময় আপনার যদি লোন পাওয়ার মতন কোনো সিচুয়েশন থাকে সেটা দেখবেন কোনো না কোনো কারণে কিন্তু আটকে যেতে পারে, বা ব্যাংক কিন্তু ইচ্ছাকৃত কারণে কোনো ডকুমেন্টেশন ম্যাটারে কিন্তু ডিলে করতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা বিজনেসের সঙ্গে কিন্তু ইনভলভ হয়ে থাকেন। তবে এই মাসে বিজনেসের প্রচারের জন্য কিন্তু মিথুন রাশির মানুষ ভীষণ ভালো অ্যাক্টিভিটিস করতে পারেন। যারা নিজেদের বিজনেসকে কোনো অ্যাডভার্টাইজের মাধ্যমে দিতে চাইছিলেন, অনলাইনে যারা কিন্তু কনভার্ট করতে চাইছিলেন, কোনো ইমপ্লিমেন্টেশন বিজনেসের ক্ষেত্রে করতে চাইছিলেন, বা বিজনেসটাকে চেষ্টা করছিলেন কোনো গ্লোবালাইজেশনের জন্য চেষ্টা করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু তৈরি করতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের জন্য যারা চেষ্টা করছিলেন বা বিদেশি কোনো প্রোডাক্টে যারা কিন্তু বিজনেস করতে চাইছিলেন তাদের জন্য এখন কিন্তু সিচুয়েশন অত্যন্ত অত্যন্ত মজবুত হতে চলেছে। আবার মানুষের স্বার্থে লাগে এমন কোনো প্রোডাক্ট, যেমন মেডিসিন সংক্রান্ত কোনো প্রোডাক্ট, বা বলতে পারেন যারা কিন্তু আয়ুর্বেদিক বিভিন্ন প্রোডাক্টের বিজনেস করছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল মিথুন রাশির মানুষকে কিন্তু প্রদান করবে। তাছাড়াও অন্যান্য জায়গাকার বিজনেসও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল মিথুন রাশির মানুষকে কিন্তু দিলেও যে যে জায়গাগুলো বললাম বিজনেসে কিন্তু সেই জায়গাগুলো মিথুন রাশির মানুষ কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। আর একটা জায়গা কিন্তু বিজনেসে বিশেষত বলে দেবো, এই মুহূর্তে কিন্তু আপনার সপ্তমপতি দ্বাদশ ভাবে বসে আছে, পার্টনারশিপ বিজনেসে কিন্তু মিথুন রাশির মানুষ অবশ্যই খুব খুব ভালো ফলাফল প্রাপ্ত করতে পারবেন। সেটা আপনার ওয়াইফের সঙ্গে আপনার পার্টনারশিপ হতে পারে, আপনার বন্ধুর সঙ্গে আপনার পার্টনারশিপ হতে পারে, অথবা ফ্যামিলির কোনো মানুষের সঙ্গে আপনার পার্টনারশিপ বিজনেস আছে, যার সঙ্গেই কিন্তু পার্টনারশিপ বিজনেস আপনার আছে তারা কিন্তু প্রত্যেকে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এমনকি দেখা যেতে পারে হোটেল ইন্ডাস্ট্রির বিজনেসেও যারা কিন্তু রয়েছেন তাদেরও কিন্তু ফলাফল এ মাসে কিন্তু অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র বৃত্তিকে একটু বলে দেওয়ার চেষ্টা করি, যদি মৃগশিরা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন বিজনেসের ক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ো করবেন না, যে কোনো ক্ষেত্রে ধীরে সুস্থে ডিসিশন নেবেন এবং যতটা পারবেন ততটাই কিন্তু মাথা ঠান্ডা রাখবেন, দেখবেন অত্যন্ত ভালো ফলাফল মৃগশিরা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাপ্ত করাবে। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় যে কোনো ক্ষেত্রে লোন প্রাপ্তি করার ক্ষেত্রে সেখানে কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা বিজনেস ক্ষেত্রে থাকতে চলেছে। তবে বিজনেসের প্রচারের জন্য আদ্রা নক্ষত্রের মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে এবং আপনি যদি এখন প্রচার করেন সেই প্রচারের জায়গা থেকে প্রচুর পরিমাণ ক্লায়েন্ট আপনি কিন্তু এখন প্রাপ্ত করতে পারবেন আপনি যদি মিথুন রাশির কিন্তু মানুষ হয়ে থাকেন আদ্রা নক্ষত্রের। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ভালো ফলাফল দেবে। সব থেকে বড় কথা, পূর্বে যদি আপনার বিজনেসের ক্ষেত্রে কোনো বড় ধরনের কোনো ড্যামেজেস থেকে থাকে, বড় ধরনের কোনো সমস্যা থাকে, তার কিন্তু একটা মীমাংসা আগস্ট 2024-এ কিন্তু তৈরি হতে পারে। শুধু তাই নয়, পুনর্বসু নক্ষত্রের মানুষ কিন্তু নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে এখন কিন্তু ইনভলভমেন্ট আগস্ট 2024-এ অবশ্যই অবশ্যই কিন্তু নিতে পারছেন।
চলে আসি, আপনি মিথুন রাশির মানুষ হলে আপনি যদি সেলফ প্রফেশনের ক্ষেত্রে থাকেন, দেখুন শিক্ষা প্রদান কাজের সঙ্গে কিন্তু যারা যুক্ত রয়েছেন বিশেষত তার মধ্যে কিছু জায়গা রয়েছে। যেমন আপনি যদি মিথুন রাশির কোনো গান শেখানোর যদি কাজ করে থাকেন, আপনি মিথুন রাশি যারা কিন্তু স্পোকেন ইংলিশের বিভিন্ন রকম কাজ করাচ্ছেন বা ল্যাঙ্গুয়েজ নিয়ে যারা কিন্তু কাজ করছেন, যারা বিভিন্ন রকম যারা কিন্তু নৃত্যশিল্পীদের বা না যাদেরকে আপনি শেখাচ্ছেন বা যোগা প্রাণায়াম ট্রেনার হিসেবে যারা কিন্তু কাজ করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত বেটার একটা মাস কিন্তু এই আগস্ট 2024 অবশ্যই হতে চলেছে। এখন কিন্তু আপনাদের স্টুডেন্টদের সংখ্যা বৃদ্ধি পাবে, আপনার কিন্তু এখন সুনাম বৃদ্ধি পাবে এবং কাজের দক্ষতাও কিন্তু আপনার অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেলফ প্রফেশনে যারা কিন্তু এরকম ট্রেনার হিসেবে কাজ করছেন তাদের জন্য কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, আপনি যদি কোনো লয়ার হয়ে থাকেন, অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন, পলিটিশিয়ান হয়ে থাকেন বা আপনি যদি কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে থাকেন, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সুনাম বাড়তে চলেছে, তাদের কিন্তু দক্ষতা বাড়ছে, যশ বৃদ্ধি কিন্তু তাদের হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে। তবে আপনাদেরকেও কিন্তু আমি বলবো, আপনারা যদি পারেন নিজের কিন্তু কিছু প্রচার অনলাইন মাধ্যমে কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করবেন, নিজেদের কিন্তু কিছু কাজের অ্যাক্টিভিটিস সেখানে কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন আরো কিন্তু আপনাদের ক্ষেত্রে সুনামের জায়গা এবং এই অ্যাডভার্টাইজমেন্টটা পরবর্তীকালে আপনাকে কিন্তু ভীষণ রকম হেল্পফুল সেটা কিন্তু করতে পারে। কাজের পরিমাণ বৃদ্ধি পাবে, দায়িত্ব কিন্তু অত্যন্ত বেশি মানুষের নিতে হবে, কারণ এই মুহূর্তে মানুষ কিন্তু আপনার উপর অত্যন্ত মাত্রায় বেশি দায়িত্ব কিন্তু প্রদান করবে, আপনার উপর কিন্তু দায়িত্ব চাপিয়ে দেবে। এই জায়গাটা মিথুন রাশির এই প্র্যাকটিস প্রফেশন বা যারা কিন্তু পলিটিশিয়ানে রয়েছেন মাথায় রাখার চেষ্টা করবেন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আর যারা কিন্তু কমিশন ভিত্তিক কাজ করছেন, এজেন্সির কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু সময় ভালো, কিন্তু অতিরিক্ত খাটাখাটনি পরিশ্রম এই মাসে কিন্তু আপনাকে করতে হতে পারে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রেখে দেবেন। এবার আমরা একটু পড়াশোনার জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফোর্থ হাউসে কেতুর কম্বিনেশন মিথুন রাশির কিন্তু বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে একটা প্রবলতম কিন্তু ডিস্ট্রাকশনের জায়গা তৈরি করে রেখেছে। বাচ্চারা বহু চেষ্টা সত্ত্বেও তাদের কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু নিয়ে আসতে পারছে না, যার জন্য বাচ্চা থেকে ডিপ্রেশন কিন্তু বাবা মায়ের বেশি বাড়তে চলেছে। এইখানে কিন্তু এখানে একটা কথা বলে রাখি, ফোর্থ হাউসের ওপর এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যেটা কিন্তু বাচ্চাদেরকে কনসেন্ট্রেট করতে এবং পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে ভীষণ রকম ভাবে সাহায্য করবে। তারা এখন কিন্তু প্র্যাকটিস সেশনের দিকে কিন্তু খুব ভালোভাবে মনোনিবেশ সেটা কিন্তু করতে পারবেন। অথবা এখন যেটা হতে পারে, যে কোনো ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু আপনি যদি আপনার বাচ্চার জন্য প্রপারলি কোনো গাইডের সন্ধান করেন, প্রপার শিক্ষকের যদি সন্ধান করে থাকেন, সেটা কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা আগস্ট 2024-এ থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের কিন্তু একটা ডেভেলপমেন্ট আগস্ট 2024-এ কিন্তু ভীষণ ভালো থাকতে চলেছে। আর স্টুডেন্টদেরকেও বলবো, বাবা মায়ের সঙ্গে কিন্তু এখন একটা সম্পর্কের উন্নতি আমরা কিন্তু আগস্ট 2024-এ অবশ্যই অবশ্যই দেখতে পারি। কিন্তু যারা কিন্তু বিশেষত হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে বলবো, আগস্ট 2024-এ কিন্তু অত্যন্ত মাত্রায় আপনার পড়াশোনার জায়গার ডেভেলপমেন্ট দিলেও কিছু কিছু ক্ষেত্রে শিক্ষকের থেকে কিন্তু আপনি প্রপারলি কিন্তু একটা সাহায্য নাও কিন্তু প্রাপ্ত করতে পারেন। এমনকি হায়ার স্টাডিজের ক্ষেত্রে বন্ধু বান্ধবদের থেকেও কিন্তু আপনার কিছু সাহায্য না পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। আবার যারা কিন্তু নতুন অ্যাডমিশন নিতে চাইছিলেন তাদেরকে বলবো একের বেশি জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করে রাখুন, কারণ এই মুহূর্তে যেটা হতে পারে একটা জায়গায় কিন্তু অ্যাডমিশন যেটা হয়তো আপনি চাইছিলেন সেটা কিন্তু একটু ডিলে কিন্তু হয়ে গিয়ে আপনার মানসিক ক্ষেত্রে চাপ সৃষ্টি করতে পারে। অতএব যে কোনো জায়গায় অ্যাডমিশন যদি নিতে হয় একের অধিক জায়গায় কিন্তু অ্যাপ্লিকেশন মিথুন রাশির স্টুডেন্টরা হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা রয়েছেন অবশ্যই করে রাখুন, তাতে আপনারা কিন্তু ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার আমি মিথুন রাশি লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা বিশেষত কিন্তু সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা নিয়ে। দেখুন, সপ্তমপতি দ্বাদশ ভাবে বসে আছে, তার মানে আপনারা কিন্তু এখন হাজবেন্ড ওয়াইফ অবশ্যই কিন্তু দূরবর্তী কোনো স্থানে কিন্তু সাকসেসফুল কোনো যাত্রা সেটা কিন্তু করতে পারেন। হতে পারে সেটা হয়তো সন্তানের সঙ্গে কোথাও দেখা করতে গেলেন, সন্তান হয়তো বাইরে থাকে, সন্তানের সঙ্গে এখন একটা মিট আপ হওয়ার সম্ভাবনা, সেটার জন্য আপনাদের দূর যাত্রা করতে হতে পারে, বা আপনারাও কিন্তু এখন কোনো স্পিরিচুয়াল সাইডের দূর যাত্রা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারেন আগস্ট 2024-এ, বা সেই রকম একটা কিন্তু চিন্তা ভাবনা আপনাদের মনের মধ্যে কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি এই সময় কিন্তু বলবো, যদি সম্পর্কের ক্ষেত্রে আপনাদের কোনো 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 সেপারেশন জাতীয় জায়গা থাকে বা কোনো ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খুব কম সংখ্যক সময়ের হলেও আপনার কিন্তু একটা মিট আপ হওয়ার সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, মিথুন রাশির এই মুহূর্তে কিন্তু বন্ধুদের সঙ্গেও রিইউনিয়ন জাতীয় কিছু জায়গা সেটাও কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো জায়গা সেটা থাকবে। তবে চেষ্টা করবেন মায়ের সঙ্গে কিন্তু কমিউনিকেশন যথেষ্ট বেটার রাখার, কারণ ফোর্থ হাউসে কেতুর অবস্থান, যদিও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, তাহলেও বলবো মায়ের সঙ্গে কিন্তু এখন একটু কমিউনিকেশন গ্যাপ কিন্তু মিথুন রাশির লগ্নের মানুষের বা জাতক জাতিকাদের কিন্তু তৈরি হতে পারে। আর একটা জায়গা কিন্তু বলে রাখি, যদি কোনো লিটিগেশন আপনার কিন্তু সম্পর্কের ক্ষেত্রে থেকে থাকে, তার কিন্তু খুব বড় কিছু মুভমেন্ট আগস্ট 2024-এ আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে না। অতএব এখন কিন্তু আর একটা জায়গা খুব ভালো থাকছে, যদি আপনি এখন কোনো ফ্যামিলি প্ল্যানিংস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনার থাকবে। আবার সন্তানের ঘরেও কিন্তু এখন কিন্তু নতুন নতুন অতিথি কিন্তু কিছু আসার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বা স্পাউসের সঙ্গে সম্পর্কের জায়গাটা মিথুন রাশির মানুষকে আগস্ট 2024-এ যথেষ্ট কিন্তু উন্নতির জায়গা সেটা দেবে। আর যারা কিন্তু রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদেরকেও বলবো কিন্তু রিলেশনশিপের জায়গা যথেষ্ট মজবুত হতে চলেছে, বা এই আগস্ট 2024-এ দেখবেন আপনাদের রিলেশনশিপ নিয়ে আপনাদের বাড়িতেও কিন্তু কিছু কনসার্ন এই মুহূর্তে হতে পারে। বাড়ির কিন্তু মতামত যারা পাচ্ছিলেন না তারা কিন্তু বাড়ির মতামত কিছু এই সময় অবশ্যই মিথুন রাশি লগ্নের জাতক জাতিকা হলে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। বা এই সময় লিগাল ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু কিছু সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই থাকতে চলেছে। আর একটা কথা খালি এখানে বলে দেবো, যারা কিন্তু অনলাইনে বিভিন্ন রকম কিন্তু পাত্রপাত্রীর জায়গা দিয়ে যারা কিন্তু নিজের জীবন সঙ্গিনী বা জীবন সঙ্গিনী খুঁজছেন তাদেরকে বলবো সেখানে কিন্তু খুব ভালো করে নজর দিয়ে কিন্তু খোঁজার চেষ্টা করবেন। তা না হলে ভুল কিছু সম্পর্ক বা আপনার থেকে কিন্তু আপনার যে পার্টনার সে কিন্তু কিছু গোপন করতে পারে, এই রকম কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু একটু কনসার্ন মিথুন রাশি লগ্নের মানুষ বা জাতক জাতিকারা আগস্ট 2024-এ কিন্তু থাকার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন মিথুন রাশি লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।